কষা রোগ, কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য, মানে যে রোগী যে নামে বলা হয়। এখন কষা রোগ কেন হয়? যদি কেন হয় উত্তর আসে, তাহলে সর্বপ্রথম যেটা আসে, আপনার শরীরে পাকস্থলীতে আমাদের পর্যাপ্ত পরিমাণ ফাইবার না থাকার কারণে। ফাইবার না থাকলে যেটা হয়, আপনার মল তৈরি হবে না, আর মল তৈরি না হলে আপনার টয়লেট হবে না। অনেকে আবার কইতেছে, অনেকে প্রশ্ন করতেছে, আমি তো ফাইবার জাতীয় খাবার খাইতেছি কিন্তু আমার বেগ আসতেছে না। যাদের বেগ আসতেছে না, এই ক্ষেত্রে বেগটা তৈরি করতেছে কি? বেগটা তৈরি করতেছে পিত্তরস। আমাদের লিভারের মধ্যে পিত্ত বলে একটা ই আছে, ছোট্ট একটা অর্গান আছে, যেটা থেকে রস নিঃসরণ হয় এবং কি আমাদের রক্তের মধ্যে পিত্তরস থাকে। যদি পর্যাপ্ত পরিমাণে পিত্তরস না থাকে, এই যাদের বেগ আসতেছে না তাদেরকে আমি বলবো তারা একটু চেষ্টা করেন যে আপনি উষ্ণ খাবার খাওয়ার। উষ্ণ খাবার বলতে তারা রাত্রে দুইটা এলাচ একটা লং খাওয়ার চেষ্টা করবেন, আদা খাওয়ার চেষ্টা করবেন। আদাটা কিন্তু আপনার বেগ তৈরি করতে চেষ্টা করবে। এবং কি তারা ঠান্ডা পানি খাওয়া টোটালি বন্ধ করবেন। এবং কি কোমল পানীয়, ঠান্ডা কোমল পানীয় সবার জন্য বাদ। এটা শুধু কনস্টিপেশন না, যাদের কষার জন্য তাদের না, এটা সবার জন্য বাদ। যদি আপনি সুস্থ থাকতে চান কোমল পানীয় থেকে আপনি অবশ্যই বেরোতে হবে। এবং কি যাদের বেগ আসতেছে না তারা চেষ্টা করবেন গরম পানি খাওয়ার জন্য। এবং কি টক্সিন আউট ফর কনস্টিপেশন, যাদের শুধু কষা তাদেরকে বলবো তারা টক্সিন আউট না, তারা টক্সিন আউট ফর কনস্টিপেশন, মানে কষার জন্য এটা স্পেশালভাবে তৈরি করা, তারা এই প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। তারা টক্সিন আউট না নিয়ে আপনার টক্সিন আউট ফর কনস্টিপেশন, তাদের জন্য আবারও বলতেছি মাস্ট বি যেটা লাগবে আপনাকে ফাইবারযুক্ত খাবার খেতে হবে। ফাইবারযুক্ত খাবারের জন্য আমরা যেটা ন্যাচারালি করছি ফাইবার সিড, এটা আমি সবসময় বলি যে এই আমার কাছ থেকে সব প্রোডাক্ট নিতে হবে এই কথা বলবো না। আপনার আশেপাশে হয়তো খুঁজলে আপনি পাবেন। এখানে কি কি আছে আমি আবারও বলতেছি, এখানে আছে তুকমা, চিয়া সিড, ইসবগুল, ইসবগুলের ভুসি, হালিম দানা, তুলসী বীজ, এই 6টা উপাদান দিয়ে তৈরি করা আছে। আপনার আশেপাশে এই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল পাইতে পারেন। আপনি নিয়ে আপনি এটা 10 থেকে 15 মিনিট ভিজে রাখবেন, আপনি খাবেন। আর এইটা দিয়েই করবেন না আপনি, আমি সবসময় বলবো যে আপনাদের যাদের ফাইবারের অভাব আছে, তার কারণ একটা সময় ফাইবার নিয়ে আমরা চিন্তা করতে হতো না। তার কারণ আমরা যখন ছোটো ছিলাম তখন লাল চালের আটা খাইতাম, মানে লাল চালের ভাত খাইতাম, লাল গমের আটা খাইতাম, মানে লাল আটা খাইতাম আর লাল চিনি খাইতাম। এখন যেহেতু আমাদের মূল আমরা খাবার তো বেশি খাই, সাধারণত ভাত, আটা, রুটি এইটাই বেশি খাই। কিন্তু এই ধরনের খাবার থেকে ফাইবার যেহেতু নিয়ে নিতেছে, আমাদের খাবারটা যখন আমরা মার্কেট থেকে যে চালটা কিনতেছি, চেষ্টা করবেন সবাই একটু ফাইবারযুক্ত চাল খাওয়ার জন্য। যদি কোনো কারণে সম্ভব না হয়, আমি সব সময় বলি যদি আপনি একটা মানুষের 35 থেকে 40 45 গ্রাম ফাইবার লাগে, ফাইবারটাকে আপনি 40 থেকে 45 গ্রাম ফাইবার কীভাবে মেনটেন হবে এটা কীভাবে বুঝবেন? এর জন্য আপনি 2 থেকে 250 গ্রাম তাজা ফল, তাজা সবজি, মানে যেটা আপনার কোনো প্রকার ই ছাড়া, মানে কথা প্রক্রিয়া ছাড়া, তাজা ফল বলতে যে সিজনে যে ফল পাওয়া যায়, যে সিজনে যে সবজি পাওয়া যায়, এই সবজি। এখন কোন কোন সবজি, অনেক প্রশ্ন করে সবজি কি কাঁচা খাওয়া যায় নাকি? অবশ্যই কাঁচা খাওয়া যায়। যেমন এখন গাজরটা সবসময় পাওয়া যায়, গাজরটা অনেক উপকারী, টমেটো সবসময় পাওয়া যায়, বিট সবসময় না পাওয়া গেলেও অধিকাংশ সময় বিট পাওয়া যাইতেছে, মূলা, পেঁপে, ক্ষীরাই, এই ধরনের খাবার এবং কি ঢেঁড়স, কাঁচা ঢেঁড়স কিন্তু আমরা একটা সময় আমরা গ্রামে যারা থাকতাম, বিশেষ করে আমি আমাদের এখনও যদি আমি চেষ্টা করি, আমি গ্রামে আসলে আমাদের ক্ষেতের মধ্যে এই ঢেঁড়সটা একটু আবাতি ঢেঁড়সটা চেষ্টা করবেন, কাঁচা যত জিনিস খাইতে পারেন এটা সুযোগ থাকলে খাবেন। এবং কি চেষ্টা করবেন আপনি প্রতিদিন 150 থেকে 200 গ্রাম এবং 250 গ্রাম যদি আপনি তাজা জিনিস খাইতে পারেন, আপনি ফাইবার নিয়ে চিন্তা করার প্রয়োজন হবে না। আর যদি ফাইবার ঠিক থাকে আপনার, তাইলে আপনার এই কনস্টিপেশন, কষার রোগটা আপনি নিজে থেকেই করতে পারবেন। এখন প্রশ্ন আসতে পারে যে এই টক্সিন আউট বা ফর কনস্টিপেশন এটা কতদিন খাবো? আমি বলবো যে আপনি যদি নিজে থেকে চেষ্টা করেন, নিজে থেকে যদি মেনটেন করতে পারেন তাহলে এক ফাইলই যথেষ্ট। আর যদি আপনি নিজে থেকে মেনটেন না করেন তাহলে রেগুলার খাইতে হবে। এবং এইখানে আবার আরেকটা বিষয়, যাদের বয়স বেশি হয়ে গেছে, যাদের দেখা যাচ্ছে 60 ঊর্ধ্ব হয়ে গেছে, তাদের নানান ধরনের সমস্যা আছে, তাদের জন্য কিন্তু 1-2 ফাইল হবে না, তারা অনেক দিন বেশি খাইতে হবে। এবং কি আমাদের ইউনানি সিস্টেমে আমরা সবসময় চেষ্টা করি মানুষের হিউম্যান বডি এটাকে পরিবর্তন হয়, এবং পরিবর্তন আমাদের মানুষের একক সেল পরিবর্তন হয় এলো 120 দিন, সর্বোচ্চ 120 দিনের মধ্যে 120 দিন মেনটেন করা।